কাজ শুরু হয়ে গেছে। Bishnupur Tarakeswar rail project Goghat থেকে কামারপুকুর লাইনে ভাবাদিঘির ওপর শুধু রেল ব্রিজের কাজ বাকি রয়েছে। রেল ব্রিজের কাজ সমাপ্ত হয়ে গেলে ভাবাদিঘির ওপর থেকে ট্রেন ছুটে যাবে কামারপুকুর রেল স্টেশনের দিকে। গোঘাট পর্যন্ত কাজ অনেকটাই কিন্তু পুরো কমপ্লিট, গোঘাট পর্যন্ত কাজ হয়ে আছে। গোঘাটের পরে কিন্তু সুন্দরভাবে কামারপুকুর রেল স্টেশনের দিকে যাওয়ার জন্য দুপারেই কিন্তু রেলের লাইনের কাজ খুব একটা বাকি নেই। পূর্ব পারে লাইনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লাইনে পড়েছে পাথর এবং এদিকে ভাবাদিঘির ওপরে শুধু রেল ব্রিজের কাজ বাকি। রেল ব্রিজ কোম্পানির টেন্ডার হয়ে এখন পাইলিংয়ের কাজ শুরু হয়ে গেছে। ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে এবং সেই রেল ব্রিজের জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে ভাবাদিঘি থেকে পশ্চিম পার, ঠিক ভাবাদিঘির পশ্চিম পার থেকে উদয়পুর হয়ে কামারপুকুরের দিকে লাইন যাচ্ছে, ঠিক সেদিকেও কিন্তু প্রস্তুতি চলছে। সেদিকেও একের পর এক কাজ চলছে। মাটি পুরো ফিল করা কমপ্লিট, সেখানে লাল মাটি দেওয়া হয়েছে এবং ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে তার দেখতে পাচ্ছেন রডের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে রডের বিভিন্ন কাজকর্ম স্টার্টিং এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ভাবাদিঘির ওপর রেল ব্রিজের প্রস্তুতি। ভাবাদিঘির ওপর রেল ব্রিজের কাজ সমাপ্ত হয়ে গেলেই এই প্রজেক্ট এই প্রজেক্টের গোঘাট কামারপুকুর থেকে গোঘাট এই লাইনের কাজ সমাপ্ত হয়ে যাবে। দুপারেই কাজ কিন্তু হয়ে আছে, শুধুমাত্র রেল ব্রিজের কাজটা সমাপ্ত হয়ে গেলেই এই লাইনের কাজ শেষ হয়ে যাবে এবং ইলেকট্রিফিকেশনের কাজ বাকি থাকা সমস্ত কাজ চলতে থাকবে। এবং আপনাদের সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন মেশিনগুলো চলে এসছে। যারা সরাসরি লাইভটি দেখছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করবেন। আপনাদের জন্য সুদূর থেকে এসে, অনেক দূর থেকে এসে কিন্তু এই লাইভ সেশন এখন এই মুহূর্তে দুপুরে দেখছেন। ভাবাদিঘির ওপর রেল ব্রিজের জন্য এসছে একাধিক পাইলিংয়ের গাড়ি, মেশিন চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের গাড়িগুলো একের পর এক। এবং ভাবাদিঘির প্রাথমিক বিদ্যালয়ের পাশে তাদের ক্যাম্পগুলো করা হয়েছে। এই যে পুরনো যে বিদ্যালয় সেটাকে স্থানান্তরিত করা হয়ে করা হবে এবং দূরে করা হচ্ছে, সেই বিল্ডিং নির্মাণের কাজও চলছে। এবং এদিকে দেখুন তাদের ক্যাম্পগুলো এবং ক্যাম্পের পাশে এখানে সুন্দরভাবে ভাবাদিঘির যে রেল ব্রিজ হবে, রেল ব্রিজের পাইলিংয়ের মেশিনগুলো এসে উপস্থিত হয়েছে, কাজ চলছে। আর ঠিক এই বরাবর ব্রিজটি হবে, সেখানেও কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর ঠিক দিঘির এক পাশে উত্তর পাড়ে, দিঘির উত্তর পাড়ে আপনাদের দেখাবো একটি সবুজ গার্ডওয়াল করা হয়েছে, কারণ পাশে রয়েছে স্কুল এবং আইসিডিএস সেন্টার। সেখানে যাতে এই কাজের নোংরা থেকে শুরু করে কোনো ডাস্ট কোনো কিছু যাতে সেখানে না পৌঁছায় তার জন্য গার্ডওয়াল করা হয়েছে। সুন্দরভাবে প্রকৃতিকে বাঁচিয়ে এবং পরিবেশকে রক্ষা করে কিন্তু কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভাবাদিঘির ওপর খননের কাজ হচ্ছে এবং যে বরাবর রেল ব্রিজটি হবে তার পাশেও কিন্তু যে কাদা মাটি, অত্যন্ত কাদা মাটি, সেগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। পাইলিংয়ের কাজ শুরু হবে বা পাইলিংয়ের গাড়ি একের পর এক দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাইলিংয়ের মেশিন গাড়ি সেগুলো দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে সরাসরি আপনারা ভাবাদিঘির ওপর থেকে লাইভ দেখছেন। এই যে দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে। ভাবাদিঘির পূর্ব পারে ক্যাম্প হয়েছে, যে কোম্পানি প্রজেক্টের আর কি টেন্ডার পেয়েছে তারা কিন্তু ক্যাম্প করেছে, সেই ক্যাম্পে তারা থাকছেন এবং এই পাইলিংয়ের যে কাজগুলো শুরু হবে এবং এই বিরাট এক ব্রিজ হবে, রেল ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে গোঘাট থেকে কামারপুকুর, তার প্রস্তুতি পরিকল্পনা আপনাদের দেখাবো সরাসরি লাইভ দেখছেন এই মুহূর্তে।
এদিকটা ভাবাদিঘি স্কুল, প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয় স্থানান্তরিত হবে, সাইডে বিদ্যালয় নির্মাণের কাজ চলছে। আর এদিকে দেখছেন কাজ, একের পর এক পাইলিংয়ের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ কাজের অগ্রগতি। এদিকে তাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কনস্ট্রাকশন হয়েছে এবং এদিকে দেখুন একের পর এক মেশিন, নতুন নতুন মেশিন সমস্ত এসে উপস্থিত। ঠিক এখানে একের পর এক নতুন নতুন মেশিন এসে উপস্থিত হয়েছে। সরাসরি লাইভ সেশনটি দেখছেন যারা অবশ্যই শেয়ার করবেন। বিরাট রেল ব্রিজের কাজ হবে, তার জন্য অতি দ্রুততার সঙ্গে কাজ চলছে। আপনার এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ওপর থেকে লাইভ। ভাবাদিঘিতে রেল ব্রিজের প্রস্তুতি বা পরিকল্পনা শুরু হয়েছে এবং রেল ব্রিজের কাজ এই মুহূর্তে স্টার্ট। রেল ব্রিজ হবে সেই বরাবর কিন্তু মাটি খনন করা হচ্ছে, কাদা মাটিগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে যে কাদা কাদা মাটি রয়েছে, এই যে বিশাল কাদা রয়েছে, সেই কাদাগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, শক্ত মাটি বের করা হচ্ছে। তার উপরে পাইলিং হবে বা সেন্টার যে কোন বরাবর ব্রিজটি হবে, এখানে দেখতে পাচ্ছেন মার্কিং হয়েছে জায়গায় জায়গায়, সেই মার্কিং বরাবর কিন্তু কাদাগুলো সরানো চলছে। এদিকে কাজ চলছে কত সুন্দরভাবে, একের পর এক কাজগুলো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি live. Bishnupur Tarakeswar rail project, Goghat থেকে কামারপুকুর লাইন, গোঘাট থেকে জয়রামবাটি পর্যন্ত বারো কিলোমিটার লাইনের কাজ সমাপ্ত হলেই প্রজেক্ট কমপ্লিট হবে। তবে সবথেকে দ্রুততার সঙ্গে এই প্রজেক্টটি মানে এইটুকু লাইন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শুধু ভাবাদিঘির উপর রেল ব্রিজের কাজ কমপ্লিট হলেই কামারপুকুর ট্রেন যাবে। প্রস্তুতি চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। ভাবাদিঘির প্রান্ত থেকে আপনাদের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এদিকে একের পর এক বিভিন্ন মেশিন বা ইনস্ট্রুমেন্টগুলো এসে উপস্থিত হয়েছে। আর ভাবাদিঘির ওদিকে যে কোম্পানি কাজ করবে তাদের থাকার জন্য বিভিন্ন জায়গা, পুরো একদম টয়লেট বাথরুম থেকে শুরু করে সমস্ত কিছু রেডি করা হচ্ছে এবং এদিকে কাজ চলছে। সামনের দিকে ওদিকে লাইন রেডি রয়েছে, সামনের দিকটাতে ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত অলরেডি স্লিপার পড়েছে এবং স্লিপার পরে দুপাশে পাথরও পড়েছে, সমস্ত কাজ হয়েছে আপনারা জানেন। সেই দৃশ্য আমি আপনাদের দেখিয়েছি বিভিন্নবার। এবং এদিকে কাজের গতি প্রকৃতি সমস্ত কিছু দেখুন, যেখানে রেল ব্রিজের কাজ হবে সেখানে সুন্দরভাবে গার্ড করে দেওয়া হয়েছে, একের পর এক মাটি পড়ছে, মাটি এখান থেকে যাচ্ছে, সমস্ত কাজ চলছে। তো যাই হোক, লাইভ সেশনটি সুন্দরভাবে আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। পছন্দ হলে লাইক করবেন, পছন্দ হলে লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে এবং রেল ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে, ব্রিজের কনস্ট্রাকশন আপডেট আমরা দেখাবো, সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই। ইউটিউব থেকে অনেকে লাইভে রয়েছেন, আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দেবো। Hi Harpal, hi Saeed, hi Braj কি বাবুল। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, বাই।